জনগণ এই দিকে পানিবন্দী মানুষের মাঝে ত্রাণ নিয়ে ব্যস্ত, অন্যদিকে দিনে দুপুরে প্রবাসীর স্ত্রী মুর্শিদার বাড়িতে হামলা ও 26 ভরি স্বর্ণালঙ্কার ও 11 লক্ষ টাকা লুটপাটের অভিযোগ উঠেছে। চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা 8 নম্বর মুন্সিরহাট ইউনিয়ন বাহেরগড়া গ্রামে প্রবাসীর স্ত্রী মুর্শিদার বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। মুর্শিদা বেগম জানান, দিনে দুপুরে হঠাৎ করে লক্ষ্মীপুর ও বসন্তপুরের কিছু সন্ত্রাসী দেশি অস্ত্র নিয়ে আমার বাড়িঘরে হামলা করে। তারা আমার ঘরে ঢুকে ঘরের থাই গ্লাস সহ সম্পূর্ণ জিনিসপত্র ভেঙে 26 ভরি স্বর্ণালঙ্কার ও 11 লক্ষ টাকা লুটপাট করে নিয়ে গেছে। এ বিষয়ে 8 থেকে 10 জনকে নামীয় ও 15 থেকে 20 জনকে অজ্ঞাতনামা আসামি করে চৌদ্দগ্রাম থানায় একটি অভিযোগ দায়ের করেছি। চৌদ্দগ্রাম থানার এসআই ওসমান গনি বলেন, আমরা অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়েছি, ভাঙচুর ও হামলার সত্যতা পেয়েছি। আমরা সঠিক তদন্তের মাধ্যমে অল্প সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনব।